বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বর্ণাঢ্য র‍্যালি ও সভা করেছে বিএনপি। ৩রা সেপ্টেম্বর বুধবার বিকেলে উপজেলার ইছাখালী বালুর মাঠে সভাটি অনুষ্ঠিত হয়। সভা শেষ করে নেতাকর্মীরা বর্ণাঢ্য র‍্যালি দিয়ে ডেমরা কালীগঞ্জ সড়ক দিয়ে রূপগঞ্জ থানায় শেষ করে। বর্ণাঢ্য র্যালিতে নেতাকর্মীদের ঢল নেমে আসে। রূপগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজিত বর্ণাঢ্য র্যালিতে অংশ নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন।
আজকে আমি এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণ করি, যিনি এই একটি দল না করলে আজকে এই দেশটি এত উন্নতি হতো না। আজকে এই উন্নতির পিছনে জিয়াউর রহমান সাহেবের অবদান সবচেয়ে বেশি। আজকে আমরা অপেক্ষা করছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের জন্য, যাতে উনি এসে এই দেশের দায়িত্ব নিয়ে আবার জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ও ম্যাডাম খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজগুলো আবার যাতে পুরোপুরি করতে পারে, এর জন্য আমরা অপেক্ষা করছি। আশা করি বাংলাদেশের সর্বোচ্চ ভোটের মাধ্যমে ধানের শীষ রূপগঞ্জের থেকে ইনশাআল্লাহ পাশ হবে। একটি কথা মনে রাখবেন, রূপগঞ্জের যত সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, ইনশাল্লাহ আপনাদের নিয়ে ইনশাল্লাহ সব ধরনের সন্ত্রাস, চাঁদাবাজকে এবং মাদককে আমরা ইনশাল্লাহ দূর করে ছাড়বো।
Ishraq Arnab, Channel 21, Rupganj, Narayanganj.